30 বছর হোক, 40 বছর হোক, 18 বছর হোক, কোনো সমস্যা নাই। যদি খালি ভাত কাপড়ের দায়িত্বটা নিতে পারে তাহলে কোনো সমস্যা নাই।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে একজন আপুর কাছে চলে আসলাম। আপুর কাছে সরাসরি শুনতে চাই কেন আসছেন প্রতিবেদনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু একটু জোরে কথা বলতে হবে, আপনার কথা শোনা যাচ্ছে না।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপু কেন আসছেন প্রতিবেদন বা মিডিয়াতে একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাইয়া, প্রতিবেদন আইসি যদি ভালো একটা মনের মতো পাই, সারা জীবনের মতন বিয়ে শাদী হইয়া পাশে থাকতে চাই, যে আমার দায়িত্ব নেবে, তার পাশেও আমি থাকতে চাই, সেও আমার পাশে থাকবে, এই জন্য প্রতিবেদন আইছি।
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম জুই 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 জুই।
নামটা বলবেন।
আমার নাম জুই।
জি আপুর বয়স কত? বয়স কত আপনার?
আমার বয়স হয়েছে 18।
কোথায় থেকে ফোন দিয়েছেন? আপনার ঠিকানাটা জানতে চাই।
নোয়াখালী সুবর্ণাচর।
সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপুর মুখের কথা। এর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো বা ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনার মুখে শুনতে চাই আপু, আপনি কেমন বয়সে আপনার মনে মানুষটা চাচ্ছেন?
ভাইয়া যেরকমই হোক, যেহেতু প্রতিবেদন আইছি, 30 বছর হোক, 40 বছর হোক, 18 বছর হোক, কোনো সমস্যা নাই। যদি খালি ভাত কাপড়ের দায়িত্বটা নিতে পারে তাহলে কোনো সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনার আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে, বলছে ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য। উপস্থাপক হিসেবে উপস্থাপনা করাই আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে পুরো কথাগুলো শুনে মুখে যে বলা যে নাম্বারটা থাকবে সেটাতে ম্যাচুয়াল করে আপনার আপুকে ফোন দিতে পারবেন। মনে রাখবেন, পুরো কথাগুলো শুনবেন। আজ আপু শুনতে চাই আপনার পরিবারে এখন বর্তমানে কে কে আছে?
আমার পরিবারে আমরা দুইটা বোন, ছোট একটা ভাই। আব্বু বিয়ে করে চলে গেছে, আর আমার আম্মু আছে।
সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথা। বিস্তারিত আলাপ আলোচনা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই তার সাথে কথা বলতে পারবেন। আপুর মুখে শুনতে চাই আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে?
এই যে ভাইয়া, যে নাম্বারে এখন আপনি কথা বলতেছেন এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবে।
806, এটা কি আপনার
জি, এটা আমার নাম্বার।
এই নাম্বারটা? আপনি বলতে পারবেন না আমি বলে দিব?
জি আপনি বলেন, আমার তো মুখস্থ নাম্বার নাই ভাইয়া, যদি আপনি বলেন তাহলে একটু সুবিধা হবে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, নাম্বারটা আমি আপনাদের জন্য উপস্থাপন করছি 01897136806। এই নাম্বারটাতে ফোন দিলে ওনার সাথে কথা বলতে পারবেন। আপুর কাছে শুনতে চাই আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন এই নাম্বারটা আপনার কি না?
জি না, এটা আমার বাঠামালা মোবাইল ভাইয়া, আমার হাতে টাচ ফোন নাই, কারণ মনে করেন অসহায় মেয়ে তো, কথা বলছেন, এই জন্য মানে টাচ ফোন ব্যবহার করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনার কিছু বলবেন আপনি?
জি না ভাইয়া,
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। Sk.tv 5551 সাথে থাকার জন্য সকল সদস্য এবং ভিউয়ার যারা আছেন সকলকে জানানো হচ্ছে অসংখ্য।
থাক।